এখন করো,
দেখো দি
নজর দিবা না কিন্তু, লক্ষ্মী জিনিস আমার।
না নজর দিব না, তুমি দেখাও আমারে। তুমি এতগুলা কাম করবা, আবার এতগুলা কাম করলে পোষাইবো।
বিসমিল্লাহ। এটা হইলো ওই ওই যে মাইয়া মানুষ আছে না, মাইয়া মানুষের যে ইয়াটা আছে,
হ হ
বাচ্চার থলি কাটতে দিব, একবারে বাচ্চা ছিল দিবে যেন বন্ধ হয়ে যাবে।
ও ওরে বাপরে বাপ,
এই যে এটা, এটা মাল এখানে। তারপরে আছে তোমার এই হইলো, এটা হইলো ওই আফ্রিকার থেকে তেল আনা।
আফ্রিকার তেল বাবা।
হ্যাঁ, ওই যে ওই যে এই মাঝে মধ্যে দেখবেন যে কতগুলো আইরা আছে না, আইরার বীজ ছোট হয়, তেল মালিশ করলে বড় হইব।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা,
তারপরে আবার ওই কতলা যে ফলা বান দেখবেন যে কারো দেখবেন যে এই এক ইয়া বড় হয়, কারো দেখবেন ছোট হয়, মানে যারে কয় এক সেরিয়া।
হুম হুম
এমন এটা হলো এক মাপের হওয়া জিনিস, এই যে এইটা, এই জিনিসগুলো এটা।
বাবা
তারপরে সব থেকে বড় জিনিস হলো এই যে এটা আমার কারিশমা, এইটা এইটা দিয়া এই এইটা দিয়ে হলো আপনার এ কি কন খালি কেসি কন, এটা হলো আমার ওই সুইজারল্যান্ড থেকে আনা এক ওই যে এখানকার যে খাজাপির বাবার ওই এইটা হলো মেন পাওয়ার একটা কেসি।
কিটা কেসি বাবা সে
এটা দিয়া ওই যে চুল কাটানো যায়, আবার চেঁচানো যায়।
ও
এটা হলো সেই কারিশমা।
বাবা তাইলে তো না আর কিছু দেখবো না।
আর কিছু লাগবো?
তোমার যে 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 দেখাইছ এইটি দিয়ে আমার মন শান্তি, অত কিছু দেখতে লাগবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই কোন কোন দিন যাওয়া লাগবে আমি দিতাম।
কোন দিন যাইবা? আমার তো জরুরি। তে
হুম,
শুক্রবারে কি তুমি বেশি ব্যস্ত?
শুক্রবার, শুক্রবার কি?
শুক্রবার তো তোমার কাজ কাজের চাপ থাকে।
আচ্ছা একটা কাজ করেন, আমার যদি পারেন ওই করে টাকা পয়সা দিয়ে যান, তাহলে আমি জায়গা।
টাকা পয়সা দিব, সমস্যা নাই। টাকা আমার সন্ধ্যাবেলা দেখা করে দোকানে দিয়ে দেবো ওখানে। আমি তো টাকার সাথে আনি নাই এখন। টাকা নিয়ে কোনো টাকা নিয়ে কোনো চিন্তা করতে লাগবে না।
আর দাম দর ভাঙ্গে না ভালো না, কয়টা দিবেন কোন?
কও তুমি কও।
আমার টাকা লাগবো চার কুড়ি আশি টাকা লাগবো, যদি দেন পার পিস লোক হয় চার কুড়ি আশি টাকা লাগবো পার পিস লোক।
আশি টাকা?
আমি লোক যাবো আমরা তিন হালি বারোটা, যদি হয় তাহলে আমি আমরা যাবো না।
আচ্ছা দিব, তুমি যা চাইবা আমি তাই দিব, কোনো সমস্যা নেই। আমার টাকার সমস্যা নেই, তুমি যেটা চাইবা এটাই দিব, কোনো চিন্তা নেই।
হুম,
টাকা নিয়ে তুমি ঠকবা না, তোমার আর বকশিস ধরাই দিব। তা তুমি লোকজন নিয়ে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, যান ভাই। হ্যাঁ আচ্ছা গেলাম।
তা যাও যাও, আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই।
এই মিয়া দাঁড়াও,
কি হয়েছে ভাই?
তুমি আপনি ছাগল বান করার লোকটা না? ওই ওদিনকে আমার বাড়িতে গেছিলেন,
হ্যাঁ ছাগল তো আমি বান করে দিছি,
ওই ছাগলটা বান করে ছাগল তো মরে গেছে গা।
ছাগল জ্বর আসছিল মনে হয় নাকি।
কেন জানে জ্বর আসছে মনে হয়, এর লেগে মরে গেছে।
ছাগলের কোনো জ্বর আয় নাই, বুঝছেন? কি ছাগল বান করেন আপনি? কি অরিজিনাল বান করার লোক নাকি?
আমার বাপ দাদা বান করে আসছে, আমি সেই বাবার ওই ঐতিহ্যবাহী ধরে আসি।
আপনার বাপ করছিল, ঠিক আছে, ভালো লোক। আমার বাপের থেকেও আমি শুনছি আপনার বাপ অনেক ভালো ছিল। একবার ছাগল বান করলে আরো দশ বাড়ির লোক নিয়ে তো ছাগল বান করার লাগিয়া। আর আপনি মেয়ে কি বান করেন? একবার বান করে ওই ছাগল মরে যায়, আপনি তো বানই করতে পারেন না।
হ্যাঁ বললে হইলো, আমি কত মানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ছাগল বান করে দিছি। কত বছর আমি প্রায় মোটামুটি বিশ বছর ধরে এই ইয়া করতে করতে আমার ওই যে আপনার বান করতে করতে আমার জীবন গেল গা।
বিশ বছর তো আপনার বয়সই হয় নাই, আপনি কি কথা কইতেছেন? আপনি মনে হয় অরিজিনাল লোক না, সিটার লোক।
কি কর না, হ্যাঁ হইলো হইলো।
না, আপনি সিটার লোক, কথা কইেন না। আমার ছাগল বান করার টাকা দেন, নাহলে ব্যাগ দিব না আপনার। ছাগল বান করার টাকা দেন আগে।
আমি যদি ছাগলটা আমার বান না করে, আমি তোমার বাড়ির ছাগলটা যদি বান করে না করে দিতাম আমি, তাহলে তোমার ছাগল খাসি হইতো না, তোমার ছাগল পাটা হয়ে যেত। আছে না
পাড়া হইলেও আমি বেচতে পারতাম, কিন্তু তো মরে গেছে, ওটা বেচবো কেমনে?
একটা শুনে একটা না এক সের হইয়া গেছে, মনে কর জ্বরে মরছে না কিভাবে মরছে,
আচ্ছা, ওইটা জরিমানা দেন, ওটা জরিমানা দেন এখন।
কোথায় হবে জরিমানা?
যে আপনি মারে বলেছেন, আমি থানায় বিচার দিব, বুঝছেন?
যাও গা যাও দাও দাও আমার ইয়া দাও, ব্যাগ দাও।
হ্যাঁ, আমি যাই থানায় বিচার দিব। ব্যাগ দিব না, ব্যাগের ছাগলের টাকা দিব, তারপরে ব্যাগ নিয়ে যাও। আমি যাই থানায় বিচার দিব এখন, যাও।
ঠিক আছে যাও গা, আমি গেলাম।
আমার ছাগলটা তো ঠিকই ওই বাড়ির ক্ষেত্রে বীজ দিছে, ক্ষেত্রে তো ধান টান খায় আমার জ্বরে টরে মরে গেছে। খামা খালি বেটার দোষ দিলাম, আসলে এই ধানটা ঠিক হয় নাই। যাই ফেরত দেই। ভাই শুনেন শুনেন শুনেন,
ভাই
আপনার ব্যাগ নিয়ে যান, ব্যাগ ব্যাগ নিয়ে যান
ভাই আমার ডাকলেন?
ভাই। এই ধরেন আপনার ব্যাগ। আমার ছাগলটা আসলে ওই যে ক্ষেত্রে বীজ দিছিল, ওর ধান খায় মনে করেন যে মরে গেছে, বুঝছেন?
ভাই শোনো ভাই, আমরা তোমার ভুল তুমি বুঝতে পারছো, আমি এতে খুব খুশি হয়েছি। আমার ব্যাগটা ধরে দিছো, কিন্তু আমাকে যে অপমানটা করছো, দেখ আমি মাফ করে দিলাম মন থেকে, কে
আমি অপমান করছি, আমার ভুল হয়েছে, আমার আপনি ক্ষমা করে দিন।
আচ্ছা ক্ষমা করে দিলাম। কিন্তু দেখো ভাই, আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ নাফিদ দেখো, এবং কি যারা মুসলমানই করে, আমাদের সন্তান, তোমারও সন্তান আছে, তোমাকেও মুসলমান হইতে হয়েছে, তোমার তোমারও তোমাকে মুসলমান করছে, আমাকেও মুসলমান করছে।
হুম, হ্যাঁ,
তো দেখো আমার মতো যারা মুসলমানি করে বেড়ায়, ছাগলকে ইয়া পাড়া ছাগলকে খাসি ছাগল বানায়, এবং আরিয়া গরুকে বল গরু বানায়, অনেক রকমের উপকার করে থাকে। একটা ছোট বাচ্চাকে সে মুসলমানিতে রূপান্তরিত করে। আমার আমার মতো অনেক অনেক লোক লাঞ্ছিত হচ্ছে, যেন ভাই এসব লোক যেন লাঞ্ছিত না হয়। তুমি অনেক সবাই আজকে থেকে তুমি এবং সবাই সবাইকে সতর্ক করবা যেন আজকে থেকে কেউ কাউকে লাঞ্ছিত না করে।
হ্যাঁ, আপনি অনেক বড় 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 কাজ করেন। এখন
এখন শোনো ভাই, আমি যদি সুন্দর করে চুলটা না কেটে দিয়ে থাকি, তোমার এই যে এত সুন্দর চুল কাটিং, এত সুন্দর এই যে ডিজাইন, দাড়ি মোছ ডিজাইন, এই ডিজাইন সুন্দর, তুমি একটা মেয়ে দেখতে গেলে তোমাকে যদি বড় চুল ধাপুর চুল দেখে, এই যে মোছ যদি দেখে এত বড়, ইয়া বড়, দাড়ি যদি দেখে এত বড়, তোমাকে আমি পছন্দ করবে? করবে না। সুন্দর জোড়া ফলায় ফলায় উঠে আমি, আমরা আমাদের মতো না না বিদ্যা ফলায় উঠায়, আর সেই তোমরা আমাদেরকে অপমান করতেছো।
এখন আমার চ্যানেলে অনেক দর্শক আছে, ওদেরকে যেন এরকম কাজ না করে একটু বলে দেন।
দর্শক বিন্দুরা, আপনাদেরকে আমি বলতেছি, আমার মতো অনেক অসহায় নাপিত যারা ছোট বাচ্চাদের সুন্নত দিয়ে থাকে এবং দাড়ি মোছ চুল কামায় থাকে, এরা আসলে মহৎ কাজ করে থাকে। এরা যদি চুলটা না কাটে থাকে তাহলে এই আমাদের সুন্দর গঠনটুকু, শরীরের গঠনটুকু, ছবিটুকু আসবে না। এবং মুসলমানের পক্ষ থেকে দাড়ি মোছের পানি খাওয়া হারাম। অতএব আপনারা অবশ্যই এই আমাদের নাপিত যতগুলো আছে এবং যারা ওস্তাদ বলে আমরা গণ্য করি, যারা সুন্নত দিয়ে থাকে, এদেরকে কখনো অবহেলা করবেন না। এরাও দেশের জন্যে অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগে। দর্শক আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুখে থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব এবং প্রতিটা একটা করে লাইক দিবেন।